রাফসান্দা ছোট ভাইয়ের কট খাওয়া বুলু সাধারণ পাবলিকের কাছে রিভিউ নিতে যাই, আমরাও কট খেলাম, মানে আমরাও বিপদে পড়লাম।
আপনাকে খাওয়াই আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
<laughs> ঠিক আছে, এসব ভুল, এই ভুল আর দ্বিতীয়বার করবেন না।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসলে আমরা জানতে চাচ্ছিলাম বুলুকে কোকা কোলার মতন বয়কট করে দিল নাকি। আর আমরা রিভিউ নেওয়ার জন্য ফার্স্টে আমরা বুলু কিনতে আসি, অনেক দোকান খোঁজার পরে একটা দোকানে দুইটা ফ্লেভার পাই, বাট আরেকটা ফ্লেভার ছিল না, তাই আমরা আবার অন্য দোকানে খুঁজি, বাট অনেক দোকানদার বলছিল এই বুলু তুললে নাকি পুলিশে ধরছে। তো যাই হোক, তাদের কথায় কান্না দিয়ে আমরা দুইটা ফ্লেভার নিয়ে সাধারণ পাবলিকের কাছে রিভিউ নিতে লাগি।
আচ্ছা আপু, এর আগে কখনো ব্লু খেয়েছেন?
না মামা, ব্লু খাই।
আমাদের কাছে দুইটা ফ্লেভার আছে, তিনটা ফ্লেভার মানে লঞ্চ হয়েছে, বাট দুইটা পেয়েছি। আপনি খেয়ে একটু রিভিউ দেন। ফার্স্টে কোনটা খাবেন?
আমি সাদাটা খাবো,
কেমন ফ্লেভারটা?
পুরো লাকির মতো,
মানে
লাকি সুইচ যেটা নাই ফাটালে যে, এটা একটা সিগারেট
কি জিনিস এটা?
तू समझा
ওইটা ট্রাই করে দেখেন,
তো মনে হচ্ছে বেশি ভালো লাগবে,
এটার ফ্লেভার কেমন?
একটু জঘন্য টাইপের, ঠিক আছে।
মানে এটার ফ্লেভারটা কেমন?
ক্যামেল আর কি, ক্যামেলের মতো ফ্লেভার আমার কাছে।
नहीं, तू समझा नहीं।
এটাও সিগারেট, এক ধরনের কোম্পানির সিগারেট করে।
মানে আপনি মানে এগুলা ছাড়া রিভিউ দিতে পারেন না।
না, আমি সিগারেট ছাড়া কিছু বুঝি না আর কি।
বাইগান।
ফ্লেভারটা কেমন লিচির?
আর।
सारी उम्र मैं जो कर जा बड़े रे।
কেমন লাগছে এটা?
লিচির মতনই,
এবার ওইটা ট্রাই করেন আপনি। আপনার কাছে কেমন লাগছে মানে দুটা?
খুব একটা ভালো না আবার খুব একটা খারাপও না, চলে, খাওয়া যায়।
আর আমরা অনেকের কাছে রিভিউ নিতে যাই, বাট অনেকে ব্লু খাইতে চাই না, আবার অনেকে আমাদেরকে রোস্ট করে। আর ফার্স্ট টাইম যখন ব্লু লঞ্চ হয় সবাই গুড রিভিউ দিচ্ছিল, বাট কট খাওয়ার পরে সবাই ব্যাড রিভিউ দিচ্ছে। তো যাই হোক, আমরা আরো কিছু রিভিউ নিব, তারপর আমরা খেয়ে রিভিউ দিব।
লিচির মতোই আর কি ফ্লেভারটা দেয়া আছে।
এর আগে কখনো টেস্ট করেছেন?
না, এটা ফার্স্ট টাইম।
কোনোটাই কোনোটাই খাওয়া হয়নি।
না, এটাই ফার্স্ট টাইম।
এটা
এটা টেস্টের থেকে ওটা টেস্ট বেশি ভালো। এটা টেস্ট আসলে লেমনের মতো, টোটালি লেমন বলা যায়।
আমাদের কাছে দুইটা ফ্লেভার আছে, আপনি একটু এটা রিভিউ দিবেন।
আর কয়েকটা নাই, আমি একসাথে অনেকগুলা খেতে পছন্দ করি তো।
না,
আচ্ছা দুইটা আছে তো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা কি ফ্লেভার?
এটা লিচি,
লিচি। এটা কি ফ্লেভার?
লেমন।
লেমন।
আপনার কাছে কেমন লাগছে?
আমার প্রিয় মানুষের জন্য একটু নিয়ে যাওয়া যাবে?
আমরা তো স্পন্সর করছি না ভাইয়া,
স্পন্সর করছেন না? না মানে আমার প্রিয় মানুষটাকে একটু দিতাম তো, মানে কেমন লাগছে।
আমরা রিভিউ দেওয়ার জন্য খাওয়ালাম দিয়ে
আমি তার মতামতকে একটু প্রশ্রয় দিই, তার মতামত যেটা আমারও এটা, আমি বুঝতে পারছি।
আপনাকে খাওয়াই আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আচ্ছা, আল্লাহ হাফেজ।
এসব ভুল, এই ভুল আর দ্বিতীয়বার করবেন না। আগে প্রিয় মানুষ, তারপরে আমরা।
লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো যাই হোক, এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কস মোড়কজাতকরণ নিবন্ধন করা ছিল না, তাই তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। আর এই ঘটনাটা প্রায় এক মাস আগের, আর এখন সবাই এটাকে ভাইরাল করে সবাই ট্রোল করছে। মানে ট্রোল করার কি আছে, এক মাস আগে তো এটা সমাধান হয়ে গেছে। তো পার্সোনাল ভাবে আমার কাছে ড্রিঙ্কসগুলো অনেক ভালো লাগে। ষাট টাকার মধ্যে পাঁচশো টাকার ফ্লেভার খুঁজলে তো হবে না, ষাট টাকা অনুযায়ী ফ্লেভারগুলো আমার কাছে অনেক ভালো লাগে।
এটা একটু লেমন লেমন ভাব আছে।
এটা লিচি।
একবার ফুল লিচি?
হ্যাঁ লিচি, একদম ফুল লিচি।
হ্যাঁ, এটা লিচি, একবারে লিচি বোঝা যাচ্ছে, কিন্তু ওটা হালকা লেমন, হালকা।
এটা একটু লেমন, হ্যাঁ জানি একটা কেমন টাইপের, মানে পুরো লেমনও না কিন্তু কেমন টাইপের।
হুম।
তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।